হরে কৃষ্ণ বন্ধুরা, Pallavir shortcut Ranna-য় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। আজকে বানাবো হেলেঞ্চা শাকের রেসিপি। খুব সুন্দর টাটকা হেলেঞ্চা শাক। আর হেলেঞ্চা শাকের রেসিপির জন্য নিয়েছি এখানে পুঁটি মাছ। আজকে পুঁটি মাছ দিয়ে হেলেঞ্চা শাকের রেসিপি হবে বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন Pallavir shortcut Ranna। মাছগুলোকে নুন হলুদ মেখে নিচ্ছি। এখানে শুধু পুঁটি মাছ না, এখানে ট্যাংরা মাছ আছে, রাইখোর মাছ আছে। দেখুন, এটা হচ্ছে রাইখোর মাছ। পাঁচ মিশালি মাছ দিয়ে আজকে এই হেলেঞ্চা শাকের রেসিপিটা হবে। মাছ ভাজা তেলটা অনেকটা কমিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো রাঁধুনি ফোড়ন, রসুন, এই রেসিপিটায় খুব বেশি তেল লাগে না, বেশি তেল দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দেবো নুন হলুদ। এবারে দিয়ে দেবো ঝোল। ঝোলটা ফুটে গেছে, এবারে দিয়ে দেবো শাক। এটা খুবই মজার একটা রেসিপি বন্ধুরা, না খেলে বুঝতে পারবেন না কতটা মজার। এবারে 2-3 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো।
এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আরও 2-3 মিনিটের মতো ফুটিয়ে নেব। 2-3 মিনিট হয়ে গেছে, রেসিপিটাও হয়ে গেছে। দেখুন, 2-3 মিনিটে রেসিপিটা রেডি হয়ে গেল। এবারে নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, হেলেঞ্চা শাকের রেসিপি রেডি হয়ে গেছে। আমার ছোট্ট একটা রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরমই সুন্দর সুন্দর রেসিপি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। Pallavir shortcut Ranna। দেখুন রেসিপিটা কি দারুণ দেখতে হয়েছে। শাকের কালার কিন্তু একদম চেঞ্জ হয়নি। আমার যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সে সমস্ত বন্ধুদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে কিন্তু যখনই রেসিপি আপডেট দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার মতো এরকম ছোট্ট করে একটা রেসিপি ঘরে বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, আশা করছি আপনাদের সকলের পছন্দ হবে এবং ভালোও লাগবে। মুখে যদি রুচি হারিয়ে যায়, রুচিটাকেও ফিরিয়ে আনবে। তাহলে বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।